লুঙ্গি লুঙ্গি মাথায় দিয়ে ঘুরবে, সমস্যা কি?
মনে অনেক বেশি ভারী বা আমি কিভাবে ক্যারি করছি।
ভার্জিন ফ্রম এভরি সাইড। ও মিথ্যে কথা বলে, তারা বলবে যে অ্যাওয়ার্ডটা খারাপ।
ও মাই গড!
সো এটা কোনো ব্যাপার না, ওই যে আঙ্গুর নাগাল পায় না ওই আঙ্গুল একটু টকই হয়।
টক লাগে, রাইট।
<chuckles> আপনি কোন কাজের স্বরূপ এটা পেলেন?
আমি তো এত কাজ করি, ওরা যে কোন কাজে দিছে ওরা জানলেই ভালো, আমি জানি না। এখানে লেখা আছে অ্যাক্টর, মডেল অ্যান্ড হোস্ট। ভাগ্য ভালো পরে ঘোস্ট লাগায় নাই।
<laughs> আচ্ছা, তার মানে আপনি অনেকগুলো গুণান্বিত, তিনটা কাজের স্বীকৃতি স্বরূপই আপনি একটা অ্যাওয়ার্ড পেয়েছেন।
মানে ওরা না দিলে কি আমি গুণে গুণান্বিত হতাম না? আপনি অ্যাওয়ার্ড দেখে বলছেন, তার মানে আপনি গুণে গুণান্বিত। ছি
না, অ্যাওয়ার্ড, আমি একটা কথা বলি এখানে।
ছি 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 রে ননি ছি।
শোনো, শোনো, আমি একটা কথা বলি। অ্যাওয়ার্ড পেলেই যে সে গুণে গুণান্বিত হলো আর না পেলে যে সে গুণে গুণান্বিত হলো না, এটা কিন্তু একদম ঠিক না। অ্যাওয়ার্ড পাওয়া মানে এটা একটা কাজেরকে এনকারেজ করা, ওটাকে এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়া, তার মধ্যে ভালো লাগা, তার স্পৃহাকে বেড়ে দেওয়া, উইল ফোর্সকে মানে তার বেড়ে যায়। এই জন্যই কিন্তু অ্যাওয়ার্ড শোটা করা। আর আসলে প্রতিটা মানুষই গুণ, যেরকম ইমতুর যে ব্যাপারগুলো দেখি আমি, ও কিন্তু প্রতিটা সিচুয়েশনে নিজেকে খুব সুন্দর করে মেনটেন করে এবং ও কিন্তু খুব মজা করে কথা বলে। এই জিনিসটা আমার ওর ভালো লাগে। এখন
যেমন করে আমাদের রুমি সবার সামনে মজা করে সুন্দর করে পোশাক পরে আসে, যার পোশাকগুলো সবসময় আমরা দেখি, আমরা ইন্সপায়ার্ড হই। যেমন আজকে he is wearing a different dress, এবং এই যে আমরা এটা it's very uncommon and is looking amazing.
thank মোস্ট welcome.
তোমাকে খুবই ভালো লাগছে।
কিন্তু এখানে অনেকের প্রশ্ন, এটা মনে হয় অনেক বেশি ভারী বা আমি কিভাবে ক্যারি করছি। তো আমি সবাইকে ক্লিয়ার করে দিয়েছি, এটা কিন্তু খুবই হালকা পাতলা একটা চেইন, জাস্ট এটা আমার একটা কি বলবো এটাকে ফ্যাশনেবলের জন্য পরা হয়েছে, ফ্যাশনের জন্য, অন্য কিছু না।
হুম হুম হুম।
আচ্ছা, ইমতু ভাইয়ের কাছে জানতে চাই যে রুমি করিম ভাই খুবই আনকমন ড্রেস পরে, যেটা দেখে অনেক আলোচনা হয়, সমালোচনা হয়। আজকে যে ড্রেসটা পরে আসছে, আপনার কেমন লাগছে?
আমরা যখন আগে মোবাইল ফোন ব্যবহার করতাম তখন এত বড় গিগাসেট ছিল। তারপরে যখন নতুন নতুন ফোন আসছে আমাদের কাছে ওগুলো আনকমনই ছিল। কিন্তু আমরা যখন নতুন নতুন টেকনোলজি আসে, নতুন নতুন ফ্যাশন আসে, আমরা ওটা লুফে নেই।
রাইট,
তো রুমি যখন পড়ে, আসলে কি আমি যখন সকালবেলা ঘুম থেকে উঠবো আমাকে এটা ভাবতে হবে আজকে নতুন কিছু দেখবো, আজকে নতুন কিছু জানবো, আজকে নতুন কিছু শিখবো।
রাইট,
যখন এই ভাবনাটা থাকবে তখন না সমালোচনাটা হবে না। আমরা যেটা দেখতে অভ্যস্ত আমরা সেটার বাইরে যেতেই চাই না, এবং যেতে চাই না বলে এটা পড়ছে কেন, ওটা পড়ছে কেন, এই ধরনের ভাষাগুলো আসে।
একদম রাইট কথা। হুম,
ফ্যাশন যেটা আপনি পরে আরাম পান ওটাই ফ্যাশন। আমি যেটা পরে আরাম পাচ্ছি এটা ফ্যাশন, ও যেটা পরে আরাম পাচ্ছে ওটাই ফ্যাশন। ওর যেটা ভালো লাগবে আরেকজন পরবে, আমার যেটা ভালো লাগবে আরেকজন পরবে, ভালো না লাগলে লুঙ্গি লুঙ্গি মাথায় দিয়ে ঘুরবে, সমস্যা কি?
আচ্ছা, অনেকেই বলে যে
একজন আমাকে জিজ্ঞেস করেছিল যে ভাই একটা পার্টিতে যাব, কোন কোট পরে গেলে সবাই তাকায় থাকবে? আমি বলছি, কাজ কর তুই পেটিকোট পরে যা, ঠিক আছে। সো এখন যার যার ইচ্ছা, এটা আপনাকে যেমন করে ভালো লাগে, যেটাতে ভালো লাগে।
মানে আমি মনে করি যে যাকে যেইভাবে নিজেকে রিক্রিয়েট করতে পছন্দ করে। এখন অনেকে আছে এটা তার ভালো লাগবে না, সে লিভ হোক। এখন অনেকে আছে সে তার সারাক্ষণই ফর্মাল ড্রেসই ভালো লাগে, অন্য কোনো তাকে ড্রেস পরন তার মোটেও ভালো লাগবে না। এখন এটা হচ্ছে কি, আর আমরা যেহেতু ডিজাইনার, আর ডিজাইনার পোশাকগুলো হয় কি সাধারণ মানুষের চাইতে একটু আলাদা হয়।
যেটা আমরা মানে বাইরের দেশগুলোতে দেখতে পাই। বাংলাদেশের মানুষ একটা জিনিস রিসিভ করতে কিন্তু খুব ডিফিকাল্ট, একটা জিনিস মানে রিসিভ করতে তাদের সময় লাগে কিন্তু দেখবা। আর যখন তারা আবার ওই জিনিসটা খুব ইউজড টু হয় তখন করে।
ওটাও না রুমি, আমার কাছে কি মনে হয়, আমার কাছে মনে হয় কিছু মানুষ পথ দিয়ে যায় আর এক একজনের জানলা দিয়ে একটু উকি দিয়ে ওরা গালি দিয়ে চলে যায়।
রাইট।
এখন সোশ্যাল মিডিয়াটা হচ্ছে এরকম, ওরা স্ক্রল করে, যেটা ভালো লাগলো একটা গালি দিয়ে যায়।
হুম।
ভাই তোর কি কাজ এখানে? তোর এখানে ভালো না লাগলে তুই ইগনোর কর।
রাইট।
তুই তো তোর মতো করে তোর সারা পৃথিবীকে চালাইতে পারবি না, তোর ঘরের বউরেই চালাইতে পারিস না, তুই আবার বাইরের মানুষের আসছিস এরকম করতে ওরকম করতে।
হুম। এক্সাক্টলি।
সো ওই ধরনের মানুষ যারা অন্যের সমালোচনা করতে পছন্দ করে, ওদেরকে নিয়ে আমার কোনো কথা নাই, কারণ ওরা বস্তি বস্তি থাকবে, ছাপড়ি ছাপড়ি থাকবে। যারা গঠনমূলক সমালোচনা করে তাদেরকে আমি welcome করি। আপনারা বলবেন আপনাকে এটা ভালো লাগছে না ওটাই ভালো লাগবে, আমি welcome করবো, কোনো সমস্যা নাই। কিন্তু যারা মানে খায়া নিজের খায়া বোনের মোষ তাড়ায়, আর ওই যে সেলিব্রিটি মিডিয়া পার্সনদের বাপমা তুলে গালাগালি করে, চরিত্র নিয়ে কথা বলে, আমি বলবো যে ওয়েল your own machine, যদি তেল না থাকে আমি সাপ্লাই দিব, আর মেশিন না থাকলে আল্লাহর কাছে বলেন, আমার কিছু করার নাই।
হুম।
আচ্ছা, অনেকেই বলে যে আমার অনেক কমেন্টস দেখি যে ইমতু ভাইয়া অনেক বেশি মেকআপ করে, আজকে মেকআপের পিছনে কতটুকু সময় ব্যয় করছে?
আপনার দেখে মনে হচ্ছে যে আমি কতটুকু মেকআপ করেছি।
না, এটা দর্শকের কমেন্টস, আমার তো দেখে মনে হচ্ছে না মেকআপ করছে।
হ্যাঁ, আপনি দর্শক হিসেবে বলেন না আপনার কতটুকু লাগছে।
হ্যাঁ, ওইটাই।
মানে এটা আরেকবার বলেন।
তাহলে ওইটাই।
না, এটা আমি বলবো না, আমার কাছে দেখে মনে হচ্ছে কমপক্ষে 1 ঘন্টা সময় লাগছে মেকআপ করতে।
আচ্ছা, আপনার মনে হয়েছে 1 ঘন্টা সময় লাগছে, তাহলে আপনি মেকআপ সম্পর্কে আপনার ধারণা নাই। কারণ একটা মেয়ে যখন বউ সাজে, একটা মেয়ে যখন বউ সাজে তখন ওর মেকআপে অনেক সময় লাগে, সেটাই লাগে 1 থেকে 1.5 ঘন্টা। তার মানে ওরাও আপনার মতো যারা না জেনে কথা বলে আর কি।
রাইট।
আপনি আসলে রূপচর্চার পিছনে কতটুকু সময় ব্যয় করেন?
ঠিক মতো খাবেন দাবেন, ঘুমাবেন, বেশি করে পানি খাবেন, মন পরিষ্কার রাখবেন, মুখ পরিষ্কার থাকবে।
মন পরিষ্কার থাকলে মুখ পরিষ্কার। আমি একটা কথাই বলতে চাই, মন যখন পজিটিভ থাকবে, থিঙ্ক যখন আপনার পজিটিভ থাকবে, অটোমেটিক সেটা কিন্তু আপনার চেহারার মধ্যে ফুটে উঠবে। আপনার মন যখন খুব সাদামাটা, একটা মানুষের আমরা কি করি এখন বাঙালিরা বা সবাই আর কি, যে একটা মানুষের ভুল দেখি, খালি কে কোথায় ভুল করছে, কিন্তু তার গুণটা কিন্তু দেখি না। সে অনেক গুণে গুণান্বিত, তার একটা ভুল পেলাম ওইটা নিয়েই খুব আমরা কি করি, গসিপিং করা শুরু করে দিই, তাই না? রিউমার ছড়াই। তো দেখা যায় ওইটা না করে তার গুণটা দেখেন, তার ভালো কাজটা দেখেন, অটোমেটিক আপনার ফেসটা গ্লো হয়ে যাবে।
যাক, আমি দর্শকদের বলছি, আমি রুমিকে দেখে ওর একটা ইভেন্ট আমার যাওয়ার কথা ছিল, আমি যেতে পারিনি, ওকে সরি বলার জন্য আসছি। ভাইয়েরা আসছেন, আপনারা অনেক প্রশ্ন করছেন, আমি সব প্রশ্নকে welcome করি।
It's okay, it's okay.
আপনি যেমন আমাকে হার্ড প্রশ্ন করছেন, আপনাকে আমি হার্ড উত্তর দিছি, আপনি পার্সোনালি নিয়েন না, গিয়ে আবার ফেক অ্যাকাউন্ট খুলে আমার গালাগালি করবেন না। ঠিক আছে? আর যারা আমাকে ভালোবাসেন, আমার পেজে ফলো করে ডিফেন্ড করেন আমাকে, বিশেষ করে যারা বাজে কমেন্ট করে ওদেরকে ডিফেন্ড করেন, তাদের জন্য অনেক ভালোবাসা। আর যারা আমাকে বাজে কমেন্ট করেন তাদের জন্য ডাবল ভালোবাসা, কারণ তারা এই বাজে কমেন্ট না করলে জানতাম না যে এই মানুষগুলো আমার এত ভালোবাসে।
সত্যি।
সত্যি।
আচ্ছা, আরেকটা, আমরা অনেকদিন না না, অনেক সুন্দরী মেয়েদের দেখলে আমরা প্রশ্ন করি, আপনি এত সুন্দর, কতগুলো প্রেম করেন?
আবার প্রশ্ন?
এখন তো আপনি অনেক সুন্দরী মেয়ের থেকেও অনেক বেশি সুন্দর, সেক্ষেত্রে এই প্রশ্নটা আপনাকে না করলে রাতে ঘুম হবে না। আপনি কতগুলো প্রেম করছেন?
খেলোয়াড় খেলে যায়, দর্শক গুনে যায়। সো আমার কাজ খেলে যাওয়া, গুনার কাজ আপনাদের।
আচ্ছা, আমরা গুনতে চাই একটু, মানে সংখ্যাটা বললে আমরা গুনতে একটু সুবিধা হয়।
আমি একটা কথা বলি, একটা মাঝি যখন নৌকা চালায় ও কয়বার বাইসে পানির মধ্যে, আপনি কিন্তু এটা গুনতে পারবেন না।
আনকাউন্টেবল বলে দাও।
একটা কৃষক যখন ধান কাটে, সে কেচি দিয়ে কয়বার পুঁতছে, সে কিন্তু এটা বলতে পারবে না। তো আমি বলছি এখন যৌবন বয়স, অনেক কিছুই হবে। এখন ডিম ফুটার আগে বাচ্চা গুনবো না, একেবারে শেষ বয়সে এসে জিজ্ঞেস করেন, তখন যদি গুনে শেষ করতে পারি বলবো না।
আপনি আনকাউন্টেবল।
হ্যাঁ, যেটা বললাম।
অবশ্যই আনকাউন্টেবল।
রাইট।
ভাই, যে বলে যে আমি ভার্জিন ফ্রম এভরি সাইড, ও মিথ্যে কথা বলে।
Oh my goodness.
Thank you, thank you, thank you.
Excuse me, thank.